হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগস ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন দিয়ে শুরু করলাম, কারণ আজকে হচ্ছে নবরাত্রির প্রথম দিন। যেহেতু মঙ্গলবারে নবরাত্রি শুরু হয়েছে, তার জন্য আজকের এখানে বজরংবলী পুজো দিয়ে শুরু হলো। তো তারই কিছু ভিডিও ক্লিপ আমি তোমাদেরকে দেখাবো, part one, part two, part three করে। তো যেভাবে পারবো দেখাবো। তো সেই কয়েকটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাথে অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি বা আমার সাপোর্ট করেনি, প্লিজ অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর যেহেতু নবরাত্রির আমাদের এই সেলিব্রেশনটা হচ্ছে পুরুলিয়া জেলা আদ্রা শহরে, আদ্রা শহরের রাম মন্দিরে। এখানে বিশাল বড় বজরংবলীর মূর্তি আছে, তার সামনে দেখো দেখো যজ্ঞের আয়োজন করা হয়েছে, বিশাল বড় যজ্ঞ। সেই যজ্ঞতেই শুরুয়াত করছে, সেই কীভাবে প্রস্তুতি নিয়েছে, যজ্ঞটা কীভাবে হচ্ছে। আর এই লাড্ডুটারও অনেক রহস্য আছে। এই লাড্ডুটা হচ্ছে বাহান্ন কেজি লাড্ডু আছে এখানে। তো এই লাড্ডুরই আমি পার্ট দেবো আর একটা, তাই জন্য বেশি কিছু লাড্ডু সম্বন্ধে বললাম না, তাই শুধু ছবিটাকে তুলে রাখলাম, তুলে ধরলাম। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই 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 এটাকে শেয়ার করবেন। আর আমাদের যেহেতু আমরা যেখানে থাকি সেই এলাকাতে কী অনুষ্ঠান হচ্ছে, কী কী সেলিব্রেশন হচ্ছে, অবশ্যই আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশিত করব বন্ধুরা। তো দেখতে থাকো কীভাবে শুরুয়াত হচ্ছে, কীভাবে শেষ হচ্ছে। যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করো, কিন্তু পাশে থেকো।
দেখো বন্ধুরা, এখানে কি সুন্দর করে ফুল দিয়ে প্রদীপ দিয়ে হচ্ছে রাম নাম লেখা হচ্ছে। কি সুন্দরভাবে দেখো, আগে ফুলটা দিয়ে আগে নামটা লেখা হয়েছে, তার উপরে প্রদীপগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। কি সুন্দর করে দেখো রাম নাম করা হচ্ছে। যেহেতু বজরংবলী রামজির সব থেকে বড় ভক্ত, তো তার পুজোর সময় রামজির নাম থাকবে না, তো সেটা কখনো হয়? সেই জন্য সেটা সুন্দর করে লিখেছে। কত সুন্দরভাবে ডিজাইন করে সেটাকে প্রস্তুতি করেছে বন্ধুরা। দেখো কতটা সুন্দরভাবে শুরু হয়েছে। আর দেখো সুন্দরভাবে তৈয়ারিটা হচ্ছে। আর দেখো এখানে পণ্ডিতজি এখানে যজ্ঞ করার জন্য শুরু হয়ে গেছে। যারা যারা যজ্ঞে বসতে চায় সবাইকে আহ্বান করছে। পাবলিক সবাই এখানে বসতে পারে, তাই জন্য সবাইকে নিয়ে আহ্বানটা করছে। তো যারা চায় চাইছে সবাইকে একে একে করে ডাকছে। আর এটা নিয়মই আছে, যেহেতু এখানে পুরুষ মহিলা সবাই পুজো করতে পারবে, কিন্তু প্রত্যেকের মাথায় হচ্ছে রুমাল বা কিছু ঢাক দিতে হবে। তো তার জন্য দেখো প্রত্যেকে বসে পড়েছে পুজোর জন্য, দিয়ে রুমালটাকে মাথায় ঢাকিয়ে নিয়েছে। সেইভাবে পুজোর প্রস্তুতি হয়ে একদম শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ মানে আমাদের পণ্ডিতজি উনি হচ্ছে পুজোটা শুরু করে দিয়েছে। আর এক এক করে দেখাবো কী কীভাবে পুজোটা করছে। হয়তো সব কিছু তুলে ধরা সম্ভব হচ্ছে না, কিন্তু আমি যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখো কীভাবে আমাদের যজ্ঞটা হচ্ছে। আর বিশাল বড় পাবলিকে অনেক বড় যজ্ঞ হয়েছে এখানে। তো এটা দিয়ে শুরুয়াত হচ্ছিলো আমাদের নবরাত্রির। তো দেখো প্রত্যেককে ওই যে দেখো মাথায় তিলক লাগিয়ে দিচ্ছে, সাথে হচ্ছে অক্ষর দিয়ে দিচ্ছে, চাউল অক্ষর চাউল দিয়ে দিচ্ছে, যাতে সবাই দীর্ঘ জীবন লাভ করতে পারে, পুজোতে মাইন্ড শান্ত রাখতে পারে। এইভাবেই ওদের নিয়ম কানুন করছে। তো এক এক করে আমি যা কিছু হচ্ছে একটু একটু করে দেখিয়ে দেবো বন্ধুরা। তো দেখতে থাকো, নেক্সটে আমি আবার কিছু দেখাবো।
এবার দেখো বন্ধুরা যজ্ঞ শুরু হয়ে গেছে। এখানে দেখো পুরুষ মহিলা সবাই বসেছে, সবাই অর্ঘ্য দান করতে পারে, সেটাই ব্রাহ্মণজি বলেছে। তবে পুরুষ মানুষরা হচ্ছে সংকল্প করতে পারছিল, কিন্তু মহিলারা করতে পারবে না, তার জন্য দূরে বসেছিল। কিন্তু বাট এই যজ্ঞে সবাই আমরা এক এক করে আহুতি দিয়েছিলাম। আমি আহুতি দিয়েছিলাম, কারণ আমি তো তখন আমার ভিডিও তোলা হয়নি, যেহেতু আমি আহুতি দিয়েছিলাম, আমি ভিডিওটা তুলছিলাম, তাই দেখতে পাওনি তোমরা। বাট যারা যারা আহুতি দিচ্ছে তারাও দিচ্ছে, সেটা আমি তুলে ধরলাম বন্ধুরা। আর ওইদিকে পণ্ডিতজি ছেলে দাঁড়িয়ে আছে, আর বসে বসে মন্ত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্ত্র বলছে। আর এক সাইডে পণ্ডিতজি নিজে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্ত্র করছে। তো এইভাবেই যজ্ঞটাকে মানে সুন্দরভাবে করছে। আর এক এই দিক এই সাইডে এক ছোটো ছেলে দাঁড়িয়ে আছে। তো পণ্ডিতজি তার পুরো ফ্যামিলি এখানে যজ্ঞতে সামিল আছে। আর সবাই আশেপাশে যারা যারা আছে সবাই হচ্ছে এখানে ভিডিও করছে, কেউ আরতি করছে। এ দেখো এবার আমাদের যজ্ঞ শেষ হয়ে গেছে। এবার সবাই হচ্ছে হনুমানজির ভজন গাইতে গাইতে ভজন গাইতে গাইতে আরতি করছে, ভজন গাইতে গাইতে আরতি করছে। দেখো আরতিটা কত সুন্দর হচ্ছে আর কত সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছ আশপাশে। তো নেক্সটে আবার আসছি।
সবাই এক এক করে আরতি করেছে। সবাই এক এক করে আরতি করার পরে সবাই সুন্দরভাবে ভজন গাইতে গাইতে খুব সুন্দরভাবে হয়েছে। কিন্তু এটা আমি সাউন্ডটা দিলাম না, কারণ এটাতে সবাই মিলে গান গাইছিল। আর হচ্ছে এই দেখো অভিও ওখানে আরতি দিচ্ছিল। আর হচ্ছে সবাই এক এক করে সব উপরে নিচে যজ্ঞের থেকে দূর থেকে কেউ করেছে, কেউ আবার এবার পণ্ডিতজি সবাই সঙ্গে কথা বলছে এবং সবাইকে হচ্ছে বলছে যে যারা যারা যজ্ঞের আরতি দেওয়া হয়েছে প্রত্যেকে যজ্ঞে আরতি দিয়েছো কিনা, যারা যারা হাতে ডুরি বাঁধতে চাও সবাই চলে এসো, যাতে হাতে ডুরি বাঁধতে পারে সবার, সেটার জন্য আহ্বান করছে। আরও কিছু কথা আছে, ব্যাপার আছে, যেটা আমি এইটাতে বলবো না, নেক্সট ভিডিওতে বলবো, কারণ ওটা কারণ আছে, সেটা আমি একটু স্কিপ করলাম। তো এই ভিডিওর মধ্যে আছে সেটা। তো সেটা একটা বিশাল ব্যাপার, প্রথমবার আমি সেই জিনিসটা দেখেছি, সেটা আমি অবশ্যই শেয়ার করবো। আর দেখতে পাচ্ছ দেখো যজ্ঞটা কীভাবে হচ্ছে, দেখো দেখো এবারে যজ্ঞটা হয়ে গেছে, তাও এখনও পর্যন্ত দেখো যজ্ঞের এটা জ্বলছে। আর দেখো এইভাবে নিচে দেখো যারা সংকল্প করেছে পুজো করছিল তার উপরে। তো দেখো এইভাবেই আমাদের অনুষ্ঠানটা হয়েছিল। তাহলে আজকের মতো টাটা। যদি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবে। দুবারই রিপিট করলাম, কিছু মাইন্ড করো না। সবাইকে শুভ নবরাত্রি।